নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু সিএফএল ম্যাচের পরে লাইভটা ঠিক আমরা করতে পারিনি কিছু টেকনিক্যাল সমস্যার জন্য, ওই জন্য আজ একটা পোস্ট ম্যাচ রিভিউ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে দুটো ম্যাচ ছিল, আপনারা সবাই জানেন। ইস্ট বেঙ্গলের ম্যাচটা ছিল নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে বিকেল পাঁচটা থেকে এবং মোহামেডানের ম্যাচ ছিল কিন্তু বিকেল তিনটে থেকে। তো দুটো ম্যাচ নিয়ে কথা বলবো। সবার আগে কথা বলি যে ম্যাচটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, ইস্ট বেঙ্গল বনাম সুরুচি সংঘের ম্যাচটা দিয়ে। ম্যাচটা কিন্তু একটা অমীমাংসিতভাবে শেষ হয়েছে এক এক স্কোরে। ফার্স্ট হাফে কিন্তু গোল করেছে ইস্ট বেঙ্গলের হয়ে ভানলালপেকা গুইতে, অসাধারণ একটা ঠান্ডা মাথায় ফিনিশ করেছেন তিনি। এবং সেকেন্ড হাফে কিন্তু শুরুর দিকে একটা গোল করে দলকে সমতায় ফেরান কর্মান্য বানসল। দুজনেই কিন্তু তাদের রেসপেক্টিভ টিমসের হয়ে গোল করলেন, গুইতে এবং বানসল। এবং মোস্ট প্রবাবলি কিন্তু তারা এখন বেশ স্ট্রং কন্টেন্ডার লাগছে এই সিএফএল এর জন্যে। সুরুচি সংঘ যেখান থেকে তাদের গ্রিট হোক, ডিটারমিনেশান হোক, এরা দুজনেই কিন্তু খুব ভালো খেলেছেন দুই দিক থেকেই। স্পেশালি কথা বলতে হবে তাদের কোচ রঞ্জন চৌধুরীকে নিয়ে, কারণ তিনি ম্যাচের আগে বলেছিলেন যে ইস্টবেঙ্গলকে আমরা আটকে দেবো, ইস্টবেঙ্গল যা প্লেয়ার্স আছে আমাদের প্লেয়ারদের মধ্যে সেরকম কোনো তফাৎ নেই। অবশ্যই কিন্তু আজকে নিজের কথা অনুযায়ী তিনি পারফরমেন্স দিয়েছেন, এটাই বড় কথা। যে আমরা সবসময় বলি যে মাঠের পারফরমেন্স ম্যাটার করে, আজকে কিন্তু রঞ্জন চৌধুরী সেটা করে দেখিয়েছে। অবশ্যই পুরো কৃতিত্ব দিতে হবে তাকে। এবং সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গলের এরকম একটা হতাশাজনক পারফরমেন্স, একটা সাত এক জয় থেকে এসে এরকম একটা পারফরমেন্স যেখানে মিডফিল্ড একদমই অপারেশনাল ছিল না, সেটা অবশ্যই অনেক প্রশ্নচিহ্ন তুলবে। স্পেশালি যারা লাল হলুদ সমর্থকরা খেলা দেখেছেন তারা জানবেন যে মাঝমাঠে কিন্তু ইস্টবেঙ্গলকে অনেকভাবে প্রেস করা হচ্ছিল সুরুচি সংঘের প্লেয়ার্স দ্বারা, এবং তন্ময় দাস থেকে শুরু করে নাসিব হোক, কেউই কিন্তু ওই স্টেবিলিটিটা আনতে পারছিলেন না মাঝ মাঠে। বারবার বল লুজ করছিলেন, ইজিলি পজিশন দিয়ে দিচ্ছিলেন, বল স্ন্যাচ করে জিতছিলেন ঠিকই, কিন্তু বল কিন্তু বেশিক্ষণ হোল্ড করে রাখতে পারছিলেন না। সেটার জন্যই হয়তো কোথাও না কোথাও কম চান্সেস ক্রিয়েট হয়েছে ইস্টবেঙ্গলের জন্যে। বাকি যদি কথা বলি উইঙ্গারদের ক্ষেত্রে, অবশ্যই সায়ন সায়ন ব্যানার্জি একটা মজে যাওয়া প্লেয়ার, অনেক দিন ধরেই খেলছেন তিনি সিএফএলে, তিন বছর হতে চললো, তিনটে সিজন হতে চললো, এখনও কিন্তু তার কিছু না কিছু ডিসিশন মেকিংয়ের প্রবলেম আছে এবং সেটার জন্য কিন্তু ইস্টবেঙ্গলের চান্সেস সেভাবে আজকে ক্রিয়েট হয়নি। অবশ্যই একটা নাম্বার নাইন মিসিং ছিল, জেসিন টিকের মতো একজন প্লেয়ার যে কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু বারে বারে আজকে প্রমাণ করে দিলেন তিনি। এবং তার যে অ্যাবসেন্সে প্রথম হাফে বিক্রম প্রধানকে সরি দ্বিতীয়ার্ধে বিক্রম প্রধানকে নামানো হয়েছিল, তিনিও কিন্তু সেরকমভাবে সেরকম নজর কাড়তে পারেননি। প্রথম হাফে যদি আমি কথা বলি, জেসিন টিকের পরিবর্তে বিজয় মুর্মুকে নামানো হয়েছিল। বিজয় মুর্মু কিন্তু সেরকম ছন্দে ছিলেন না, খুব একটা ভালো খেলতে পারছিলেন না। দ্বিতীয়ার্ধে তার জায়গায় কিন্তু অ্যান্ড্রুজ অ্যালবার্টকে নামানো হয়েছিল, যেরকম আমরা প্রি ম্যাচ ভিডিওতে বলেছিলাম যে অ্যান্ড্রিচ অ্যালবার্ট একজন out and out number nine বা নাম্বার টেন বলতে পারেন, যিনি খেলতে পারেন ওই জায়গাটা স্ট্রাইকার হিসেবে, আরএফডিএলে খেলেছেন, তাকে নামানো হয়েছে। কিন্তু দুজনেই কিন্তু সেই জেসিনের লেভেলটা কেউই ম্যাচ করতে পারেননি। অবশ্যই জেসিন আলাদা ধাঁচের প্লেয়ার, তিনটে পরপর সিএফএল সিজনে কিন্তু জেসিন তার জাত চিনিয়েছেন। কেন তিনি সিএফএল এর one of the best player, তিনি আজকে অবশ্যই ইস্টবেঙ্গল সাথে সমস্ত ফুটবল সমর্থকদেরকে বুঝিয়ে দিয়েছেন। তাছাড়া আমি যদি কিছু স্ট্যান্ড আউট পারফর্মারের কথা বলি, তাহলে অবশ্যই গুইতে, যতক্ষণ গুইতে মাঠে ছিলেন ততক্ষণ কিন্তু ইস্টবেঙ্গলে একটা আপার হ্যান্ড ছিল ম্যাচে, বোঝাই যাচ্ছিল। তাছাড়া আমি যদি প্রথমার্ধে সুমনের খেলার কথা বলি, সুমন কিন্তু অসাধারণ খেলছিল। সুমনের উপর একটা বাজে ফাউল হয়ে তার জন্য তার বাঁ পায়ে একটা চোট লাগে, একটা কাট হয়েছিল, সেখান থেকে ব্যান্ডেজ করে তিনি খেলা কন্টিনিউ করেন। অবশ্যই সুমনের কৃতিত্ব দিতেই হবে, দারুণ খেলেছিল। তাছাড়া যদি সুরুচির সঙ্গে দুটো উইংয়ের কথা বলি, অসাধারণ তারা বল আপ অ্যান্ড ডাউন করছিল। ইস্টবেঙ্গলের উইং থেকে তো যথেষ্ট ভালো করছিল, এটা বলা যেতেই পারে। সেরকম ওদের রাইট উইং থেকেই কিন্তু গোলটা হয়ে গেল ইস্টবেঙ্গলের এগেনস্টে যে ইকুয়ালাইজারটা ছিল, সেটা কিন্তু সুরুচি সঙ্গে রাইট উইং থেকেই অ্যাটাকটা বিল্ড হয়েছিল। অল অ্যান্ড আউট যদি বলি, খুব ইন্টেন্সিভ একটা ম্যাচ হয়েছে, একটা লাল কার্ডও ছিল সেই ম্যাচে। অবশ্যই সুরুচি সংঘ লাস্ট পঁচিশ মিনিট অন্তত লাল কার্ড নিয়েই খেলেছে, মানে দশ দশটা ম্যান নিয়েই খেলেছে। তাও ইস্টবেঙ্গল কিন্তু সেরকম সুবিধা কিছু করতে পারেনি নিজেদের। বিক্রম প্রধানকে শেষের দিকে যেমন বলছিলাম, বিক্রম প্রধানকে নামানো হয়েছিল শেষের দিকে, কিন্তু বিক্রম প্রধান কিন্তু একটা খুবই সহজ সুযোগ নষ্ট করেন। একটা ফাঁকা গোলের সামনে একটা বল পেয়েছিলেন, তিনি কিন্তু সেটা ইউজ করতে পারেননি, ইউটিলাইজ করতে পারেননি, বলটা উল্টে ক্লিয়ার করে দিয়েছিলেন। তো সেটা অবশ্যই ট্রেনিংয়ে কিছু না কিছু এগুলো ইমপ্রুভ করবে আস্তে আস্তে টিম, সেটাই সবাই বিশ্বাস করছেন। পরবর্তী আর কিছুদিন, তিন চার দিনের মধ্যে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল আবার তাদের তৃতীয় ম্যাচ খেলতে নামবে। অবশ্যই ডার্বি হবে উনিশ তারিখ, দেখা যাক দুটো টিম কেমনভাবে এগিয়ে আছে, কতটা এগিয়ে থাকে একে অপরের দিকে। পাশাপাশি যদি আমি মোহামেডানের ম্যাচটা বলি, মোহামেডানও কিন্তু আজকে দুই দুই গোলে ড্র করেছে। আমি যদি তাদের ম্যাচের কথাটা বলি, অবশ্যই সেটাও একটি হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে, স্কোর লাইন দেখলেই বোঝা যাচ্ছে। ক্যালকাটা পুলিশের সাথে কিন্তু তাদের ম্যাচ ছিল, দুই দুই গোলে ম্যাচটা শেষ হয় অমীমাংসিতভাবে, অর্থাৎ আজকের দিনে কিন্তু দুটো ড্র হয়ে গেল। তো অবশ্যই একটা কোনো উইনার পেলাম না আজকে আমরা চারটে টিমের মধ্যে আজকের দিনে, কিন্তু যাই হোক সিএফএলটা কিন্তু আস্তে আস্তে আরও ইন্টারেস্টিং হয়েছে, এগুলো হতে হতে হচ্ছে এখন, সেটাই বলবো। ইস্টবেঙ্গল যেখানে একদিক থেকে অপ্রতিরোধ্য লাগছিল, আজ কিন্তু ইস্টবেঙ্গল আটকে গেল এবং ইন the future কিন্তু মনে হচ্ছিলো সিএফএলটা বেশ ইন্টারেস্টিং হবে। গ্রুপ এ গ্রুপ বি দুটোই জমে উঠেছে, দেখা যাক কী হয়। আজকের ভিডিওর জন্য মোটামুটি এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটার যদি কিছু আপনাদের কমেন্টস থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।